নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা সেন্ট্রাল স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসির তরফ থেকে সবথেকে তাদের বড় examination combined graduate level examination অর্থাৎ cgl দু হাজার পঁচিশের অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু কিছুক্ষণ আগে তাদের ওয়েবসাইটে তারা পাবলিশ করেছে। তা আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি cgl দু হাজার পঁচিশের যে ফর্ম ফিল আপের ডেট, তাদের edit window, tier one tier two examination তোমাদের কবে হবে, সিলেবাস কী আছে, কত ভ্যাকান্সি আছে এবং কী কী পোস্টে তোমাদের নিয়োগ হয় ইন ডিটেলসে বলবো। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। এরকম নিত্য নতুন আপডেট, স্ট্র্যাটেজিক্যাল ভিডিও, বিভিন্ন ক্লাস তোমরা আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবে। এছাড়াও আমার Telegram channel the Bong Inspiration অফিসিয়ালেও তোমরা কিন্তু যুক্ত হয়ে যাবে, সেখানে আমি এই পিডিএফটা তোমাদের কিন্তু দিয়ে দেবো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তা সবার প্রথমে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশনে তোমরা দেখতে পারবে কিছু ডেট এখানে মেনশন করা আছে। আমি আগে একটুখানি দেখেছিলাম বলে এগুলো দেওয়া আছে মার্কিংগুলো। তা তোমাদের সবার প্রথমে যে ডেটটা দেখতে হবে সেই ডেটটা হচ্ছে তোমাদের date of submission of online application, অর্থাৎ কবে থেকে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে। তা আজ থেকে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে এবং চারই জুলাই পর্যন্ত তোমরা কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপটা করতে পারবে, ঠিক আছে। এবং তোমাদের কিন্তু পেমেন্টের লাস্ট ডেট এখানে বলে দিয়েছে যে তোমরা পেমেন্ট করতে পারবে হচ্ছে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত এবং অনলাইনে তোমরা অ্যাপ্লিকেশনের রিসিপ্টটা কিন্তু কাটতে পারবে চারই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ তোমাদের কিন্তু প্রায় এক মাসের উপরে টাইম আছে, বা এক মাস বলা চলে না, পঁচিশ দিনের মতো টাইম আছে ফর্ম ফিল আপটা সম্পূর্ণ করার জন্য। এবং এই ফর্ম ফিল আপটায় তোমাদের যদি কোনো ভুলভ্রান্তি হয় তোমরা কিন্তু নয়ই জুলাই থেকে এগারোই জুলাই পর্যন্ত এডিট উইন্ডো দেবে, তা তোমরা কিন্তু এডিটটা করতে পারবে। এবং তারপর তোমাদের যে টায়ার ওয়ানের এক্সামিনেশন সেটা আগস্টের একদম মিড থেকে শুরু হয়ে আগস্টের শেষ পর্যন্ত হবে, অর্থাৎ তোমাদের তেরোই আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত এই যে পরীক্ষাটা টায়ার ওয়ানের পরীক্ষা সেটা চলবে। এবং তারপর তোমাদের সমস্ত রেজাল্ট বা সমস্ত কিছু দেওয়ার পর তোমাদের কিন্তু টায়ার টু এর যে এক্সামিনেশন সেটা কিন্তু ডিসেম্বর দু হাজার পঁচিশে হবে। তা এখন রেল থেকে শুরু করে এসএসসি খুব সুন্দর একটা ব্যাপার করেছে, সেটা হচ্ছে ফর্ম ফিল আপ রিগার্ডিং তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে সেটা কিন্তু তোমরা ডাইরেক্ট এই যে টোল ফ্রি নাম্বারটা তোমাদের যে দেওয়া আছে, ঠিক আছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করলে তোমাদের ইন ডিটেলসে তোমাদের ফর্ম ফিল আপ নিয়ে যাবতীয় যে প্রশ্ন তোমরা আমাদেরকে করো তা সেটা কিন্তু তোমরা এখানে করেও জেনে নিতে পারবে একদম ডাইরেক্টলি এসএসসির মাধ্যমে, ঠিক আছে। এবং তোমরা যদি একটু নিচের দিকে আসো তোমাদের এখানে পে লেভেল সেভেন, তারপর তোমাদের pay level six, then pay level five, pay level four, ঠিক আছে, অর্থাৎ তোমাদের একদম অডিটর ইন ক্যাগ, তারপর তোমাদের এএসও অর্থাৎ তোমাদের অ্যাসিস্ট্যান্ট, তোমাদের যে সেকশন অফিসার, তারপর তোমাদের research assistant, inspector in tax, তারপরে ইনকাম ট্যাক্সের তোমার ইন্সপেক্টর, সমস্ত কিছু তোমাদের যা যা পে লেভেল আছে এবং যাদের তোমাদের কী কী বয়সের নিরিখ আছে সেটা কিন্তু তোমরা এখানে দেখে নিতে পারবে। তোমরা যদি একটু নিচের দিকে আসো, তা নিচের দিকে আসলে তোমাদের কিন্তু এখানে ইন ডিটেলসে ভ্যাকান্সি সম্পর্কে বলা আছে। তা দেখো তোমাদের কিন্তু চোদ্দো হাজার পাঁচশো বিরাশিটা ভ্যাকান্সি আছে এবং এটা কিন্তু টেন্টেটিভ ভ্যাকান্সি, অর্থাৎ এরপরে তোমাদের ভ্যাকান্সি কিন্তু বাড়বে, ঠিক আছে, এটা তোমরা ভেবেই চলো। আর নিচের দিকে তোমরা যদি যাও, এটা সবাই জানো যে ব্যাচেলার ডিগ্রি তোমাদের যদি থাকে, অর্থাৎ বিএ পাস তোমরা যদি করে থাকো, সেটা পাস হোক অনার্স হোক, কোনো মার্কসের কোনো বাধ্যবাধকতা নেই। এবং তোমরা যদি ইন্ডিয়ার নাগরিক হয়ে থাকো তোমরা কিন্তু আবেদন করতে পারবে, তোমরা নেপালের বা ভুটানের নাগরিক হয়ে থাকলেও কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং তোমাদের দেখো প্রত্যেকটা পোস্টের জন্যই কিন্তু আঠেরো থেকে সাতাশ বছর বয়স পর্যন্ত আবেদন তোমরা করতে পারবে। কিছু কিছু পোস্টের জন্য কুড়ি থেকে তোমাদের একুশ বছর বয়স তোমাদের দরকার, ঠিক আছে। আর তোমাদের অবশ্যই যে এসসিদের জন্য এসটিদের জন্য পাঁচ বছরের ছাড় থাকে, ওবিসিদের জন্য তিন বছরের ছাড় থাকে, পিডব্লিউডি আনরিজার্ভদের জন্য দশ বছরের ছাড় থাকে, ঠিক আছে। এরকম ছাড় তোমরা কিন্তু অবশ্যই পাবে। এবং তোমরা যদি আরেকটু নিচের দিকে আসো, তোমাদের এখানে ইন ডিটেলসে সমস্ত কিছু বলা আছে, এত ডিটেলসে তোমাদের জানার প্রয়োজন নেই, সেইটুকু জানার প্রয়োজন আমি তোমাদের সেইটুকুই কিন্তু বলে দিচ্ছি। তা তোমরা যদি আরেকটু নিচের দিকে আসো, নিচের দিকে আসলে তোমাদের কিন্তু এখানে একটা এক্সট্রা এডুকেশন কোয়ালিফিকেশন বলা আছে দুটো পোস্টের জন্য, একটা হচ্ছে জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার। তা তোমাদের যদি কারো স্ট্যাটিস্টিক নিয়ে বিএ অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি করা থাকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমাদের কারোর যদি রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে ব্যাচেলার ডিগ্রিতে অর্থাৎ বিএতে তোমাদের কিন্তু সিক্সটি পার্সেন্ট মার্কস থাকে ইন ম্যাথামেটিক্সে, ঠিক আছে, বা সরি তোমার টুয়েলভ স্ট্যান্ডার্ডে ম্যাথামেটিক্সে যদি কারো সিক্সটি পার্সেন্ট মার্কস থাকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আর তোমাদের অবশ্যই কিন্তু ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। এবং স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর গ্রেড টু এর জন্য এখানে বলে দিয়েছে যে ব্যাচেলার ডিগ্রি তোমাদের থাকতে হবে স্ট্যাটিস্টিক নিয়ে। আর আর তোমাদের কিন্তু এই যে স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর গ্রেড টু এর জন্য কিন্তু লেভেল মানে part one, part two, part three এরকম কিন্তু তোমাদের যে ডিগ্রি থাকবে সেগুলো তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে। এবং অল আদার পোস্টের জন্য তোমাদের কিন্তু ব্যাচেলার ডিগ্রি থাকলে তোমরা আবেদনটা করতে পারবে। তা দেখো তোমাদের এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে পারবে। এসএসসির মাই এসএসসি যে মোবাইল অ্যাপ, সেই মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা কিন্তু আবেদনটা করতে পারবে। এখানে ইন ডিটেলসে সেটা সম্পর্কে বলা আছে। ওয়ান টাইম তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, তাহলে কিন্তু আবেদনটা করতে পারবে। তোমরা যদি একটু নিচের দিকে আসো, এখানে দেখো তোমরা সবাই সিলেবাস সম্পর্কে জানো কম বেশি, আমি তাও তোমাদের একবার বলে দিই। অবশ্যই কলকাতায় তোমাদের সেন্টার থাকবে, সেগুলো নিয়ে বলছি না। তোমাদের টায়ার ওয়ান এবং টায়ার টু এর পরীক্ষা হবে। তার টায়ার ওয়ানের জন্য তোমাদের চারটে সেকশন থাকবে, জিকে, তারপর জেনারেল রিজনিং, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড অর্থাৎ ম্যাথামেটিক্স এবং ইংলিশ কম্প্রিহেন্সিভ অর্থাৎ ভোকাবুলারি, গ্রামার সব কিছু। প্রত্যেকটাতে তোমাদের কিন্তু পঁচিশটা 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 করে একশোটা প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নের নাম্বার কিন্তু দুই করে থাকবে। টোটাল দুশো নম্বরের পরীক্ষা হবে। এক ঘন্টার পরীক্ষা তোমাদের জেনারেলদের জন্য অ্যালোকেট করা থাকবে এবং পিডব্লিউডির জন্য কিন্তু বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য কিন্তু তোমাদের এক ঘন্টা কুড়ি মিনিট সময় থাকবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য নেগেটিভ মার্কিং আছে। একটা প্রশ্ন ভুল করলে তোমাদের কিন্তু হাফ নম্বর কাটা যাবে, আর দুটো প্রশ্ন ভুল করলে তোমাদের কিন্তু এক নম্বর কাটা যাবে। এটা কিন্তু তোমরা একটু ভালো করে দেখে নাও, এখানে কিন্তু দেওয়া আছে। তারপর তোমার টায়ার ওয়ান কিন্তু অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে, হিন্দি ইংলিশ তোমরা কিন্তু অবশ্যই দুটোই যে কোনো ল্যাঙ্গুয়েজে পরীক্ষাটা দিতে পারবে। দেন টায়ার ওয়ান পাস করলে টায়ার টু তোমাদের এক্সামিনেশন আছে, সেখানে সেকশন ওয়ান আছে, ঠিক আছে, সেকশন টু আছে, অর্থাৎ পেপার ওয়ানে সেকশন ওয়ান সেকশন টু আছে এবং পেপার টু আছে। আর পেপার টুটা শুধুমাত্র যারা হচ্ছে তোমাদের জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর হবে তাদের জন্য, ঠিক আছে। তা পেপার ওয়ানে কিন্তু সেশন ওয়ানে তোমাদের কিন্তু দুটো সাবজেক্ট আছে, একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল অ্যাবিলিটি এবং একটা হচ্ছে রিজনিং। এখানে তোমাদের কিন্তু তিরিশটা তিরিশটা কোশ্চেন থাকবে, টোটাল কিন্তু ষাট নম্বর মানে ষাটটা কোশ্চেন থাকবে। প্রত্যেকটা কোশ্চেনের নাম্বার তোমাদের কিন্তু অবশ্যই একশো আশিটা, ঠিক আছে। এবং তোমাদের এক ঘন্টা কিন্তু প্রত্যেকটা সেকশনের জন্য টাইম থাকবে, অর্থাৎ এই দুটোর জন্য কিন্তু ষাটটা প্রশ্নের জন্য এক ঘন্টা টাইম থাকবে। এবং ঠিক অনুরূপভাবেই তোমাদের সেকশন টু থাকবে, যেখানে ইংলিশ এবং জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, জিকে থাকবে, সেখানে তোমার সত্তরটা প্রশ্ন থাকবে দুশো দশ নম্বরের। এখানেও তোমাদের কিন্তু মোটামুটি এক ঘন্টা থাকবে তোমাদের এই যে সেকশনের জন্য। এবং তোমাদের কিন্তু একটা কোয়ালিফাইং নেচার থাকবে, অর্থাৎ কুড়ি নম্বরের একটা প্রশ্ন, সরি কুড়ি না কুড়িটা প্রশ্ন থাকবে ষাট নম্বরের, সেখানে তোমাদের কিন্তু অবশ্যই পনেরো মিনিট সময় থাকবে কম্পিউটারে, ঠিক আছে। এটা হচ্ছে for section three R section ফোরের জন্য, এটা কিন্তু তারা বলে দিয়েছে, ঠিক আছে। আর একটা কথা তোমাদের বলে দিই, দেখো এটা করে করলে তোমরা কিন্তু চাকরিটা পেয়ে যাবে। এবং এখানে দেখো বলে দিয়েছে যে পেপার ওয়ানটা কিন্তু কম্পালসারি প্রত্যেকটা পোস্টের জন্য, অর্থাৎ পেপার ওয়ান বলতে এই যে সেকশন ওয়ান আর সেকশন টুতে চারটে পেপার, ঠিক আছে, এইগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা পোস্টের জন্যই আছে। এবং তোমাদের এখানে দেখো বলে দিয়েছে যে পেপার টুটা শুধুমাত্র যারা জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার আছে, ঠিক আছে, তারাই কিন্তু আবেদনটা করতে পারবে, ঠিক, তাছাড়া সরি এই পরীক্ষাটা দিতে হবে, তাছাড়া কিন্তু পরীক্ষা দিতে হবে না। এখানে দেখো সেকশন ওয়ানের ডিটেলসে বলা আছে কি কি থাকবে, তা ইন ডিটেলসে আমি বেশি বলছি না, তোমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই পিডিএফটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো। আর তোমাদের এই রিগার্ডিং যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানাও। আর একটা কথা তোমাদের বলে দিই, মেয়েদের জন্য এসসি এসটিদের জন্য, ঠিক আছে, কোনো কিন্তু ফর্ম ফিল আপের টাকা লাগবে না, জেনারেলদের জন্য মাত্র একশো টাকা কিন্তু ফর্ম ফিল আপের টাকা লাগবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ।